মাশাআল্লাহ, এটা সাইজ আর গেটআপ দেখেন, মন্ডিও ফেলে যাবে এর কাছে, এত সুন্দর কোয়ালিটি। তো বড় ভাই ডানে বামে তাকানোর দরকার নাই, জাস্ট নিয়ে নিবেন দ্রুত।
ভাই এটা চাওয়া দাম হচ্ছে
এই যে দেখেন এখানে কিন্তু পাগলা কালেকশন আছে, একদম ইউনিক, একদম আনকমন রেয়ার কালেকশন। মাশাআল্লাহ, এক একটা সাইজ তো বিশাল বিশাল সাইজ।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
আর ডিম বাচ্চা করা ভাই, মনে ভাই জোড়া কত হইলে বিক্রি করবেন?
জি ভাই ডিম বাচ্চা
তাহলে এখানে রয়েছে এক জোড়া কাকজির কালেকশন, একদম ডল পুতুল। এটা কিন্তু ঠোঁটটা কিন্তু একদমই ছোট, ঠিক আছে? যারা অরিজিনাল কাকজি কবুতর নিতে চাইতেছেন ইন্ডিয়ানের মধ্যে, তাও আবার ঝুটিওয়ালা চুইঠাল আশ টকটকা লাল গিয়ারের মধ্যে।
ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল, একবারে পাকিস্তানি ড্যানিশ ভাই, ঠিক আছে?
আরে বাপরে, কালারটা কি ভাই, একদম জল জল করতেছে।
হ্যাঁ
এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতে পাচ্ছেন চমৎকার, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, ও সেই হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ ভাই, দেশি বোম্বাই।
জি ভাই,
দেশ। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা, মনির ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালামতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন তো কোনো থেকে বিশ জোড়া, আপনার আগের ভিডিওর সাথে এই ভিডিও কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে সেল কেমন হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, গত ভিডিওতে কেমন সেল করছেন ভাই?
আল্লাহর মতো সবগুলো সেল হয়ে গেছে। জি ভাই সবগুলোই সেল হয়ে গেছে মোটামুটিভাবে, ঠিক আছে?
আচ্ছা,
গত ভিডিওর কোনো মাল নাই, আপনি কম্পেয়ার করলে।
আর আজকে যেহেতু ভিডিও করতেছি, আজকে যতগুলো কবুতর আনলেন সবগুলোই তো নতুন কালেকশন।
আজকে যে সব নতুন কালেকশন, আর আপনার হচ্ছে কবিতরগুলো একবারে ভাই, ঠিক আছে, রিজনেবল প্রাইস আছে।
আমি তো দেখলাম কার্টুন ভরে লয়ে আইলেন। হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে এই দুইটা কার্টুন ভরে নিয়ে আসছে, ঠিক আছে?
জি অবশ্যই ভাই, কার্টুন ভরে নিয়ে আসলাম, দর্শককে দেখান এই যে কার্টুনগুলো,
এইটা আর এই যে এইটা, দুই কার্টুন ভরে নিয়ে আসছে।
কার্টুন মাল কিনে নিয়ে এসেছি, সমস্যা নেই। তো যাই হোক, আপনার হচ্ছে কবিতরগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে।
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি
আর বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি পাবেন আপনি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টার মধ্যে।
জি ভাই, আমাদের ঠিকানা Kazi market, Gazipur, Dhaka.
আর ঠিকানা, ফোন নম্বর?
Mobile number zero one nine six three nine four seven six one zero. আর আরও একটা কথা বলি যে আপনারা কবিতর কিনে কবিতর রাখবেন না, কবিতর কিনে যদি কবিতর রাখেন, এই কবিতর যদি মরে যায়, ঠিক আছে, দায় দায়িত্ব আমি নেবো না।
অবশ্যই অবশ্যই, এটা কেউ নিবে না, কারণ কবুতর পেমেন্ট করার পর সাথে সাথে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
না জি জি, আপনি সাথে ভাড়া আপনার কবিতর আপনি সাথে সাথে ডেলিভারি নেবেন। কবিতর যেখানে অ্যাক্সিডেন্ট হয় আপনাকে আমি ছবি উঠিয়ে দেখাবো, আপনাকে দায়ভার নিতে হবে, এই তো।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো চলেন আমরা দেখাই।
অবশ্যই ভাই,
আচ্ছা, তো চলেন দর্শক, বাড়ির কাছে আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে ফাটাফাটি কালেকশন, একদম সবচাইতে কম দামে ভালো মানের কবুতরগুলো নিতে পারবেন। একদম আজকে অফারে কবুতরটা দেখবেন মাশাআল্লাহ। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির একদম পুতুল গলার কালেকশন মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ নাইরা মাথার একদম সিরাজির সমান সাইজ, এত বড় সাইজে একজোড়া গররার কালেকশন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর। হাইপে যেটা আছে ভাই, এটা কি?
এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর।
আর এটা হচ্ছে নর মাশাআল্লাহ।
জি
এক একটা সাইজ তো ভাই বিশাল বিশাল সাইজ।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
আর ডিম বাচ্চা করা ভাই, মনে ভাই জোড়া কত হইলে বিক্রি করবেন?
জি ভাই ডিম বাচ্চা এটা একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, দামাদামি করা যাবে না।
জি ভাই একদম সতেরোশো টাকা ভাই। না আরও একশো কম ভাই, ষোলোশো টাকা মাত্র ষোলোশো।
ষোলোশো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একজোড়া আপনার গড়া কবুতর পাইতেছেন। এক কথায় মানে আপনি যদি ভালো মানের একজোড়া পুতুল গড়া সংগ্রহ করতে চান, দেখেন কত সুন্দর ভাই, চেহারার দিক তাকাইলেই মায়া লাগে মাশাআল্লাহ, এত সুন্দর। এবং এটা কিন্তু খুবই বড় সাইজে একজোড়া আপনার গড়ার কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম সবচেয়ে বড় সাইজে একজোড়া পুতুল গড়রা। মনির ভাই, ওরে ভাই, এত দেখা যায় বিশাল বড় বড় সাইজের ভাই, এগুলা কি পটার ভাই?
জি ভাই, জি ভাই, এটা একটা হচ্ছে অ্যালমন্ড পোটার, এই যে আপনার হচ্ছে এটা দেখেন, হ্যাঁ অ্যালমন্ড মেকটা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ পমনিয়ান, এটা হচ্ছে আপনার রেড থেকেই আসা, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালভাবেই চলে এসছে, রেড চেকার চলে এসছে।
প্রোমানিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড জ্যাকেট চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা নর না মাদি আলমন্ডটা?
অ্যালমন্ডটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে মাদি।
মাদি।
জি
মাশাআল্লাহ, সাইজ দেখেন একদম বাগা বাগা সাইজ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এটা কি আগে থেকে এইভাবেই জোড়া?
জি ভাই, এভাবে
আচ্ছা, এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
এভাবে যদি কেউ নেয় তাহলে একদম পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
আঠারোশো টাকা মাত্র।
এই কি কর, তিন হাজার থেকে
না আটা না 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 ভাই, সরি সরি সরি, আঠাশশো টাকা মাত্র,
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
একদম আঠাশশো। আর যদি হচ্ছে আপনার নটটা কেউ নেয় অথবা মাদিটা কেউ নেয় তাহলে আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে, মানে ভাঙ্গা চাইলে দেওয়া যাবে।
জি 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 অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, ভাঙ্গা যদি কেউ নিতে চান যেখান থেকে এখান থেকে যে কোনো একটা সেক্ষেত্রে নিতে পারবেন। আর কোনো ভাই যদি এইভাবে এই জোড়াটা নিতে চান, এটা কিন্তু আগে থেকে এইভাবেই জোড়া, জোড়াটা নিলে কিন্তু মাত্র অনলি আঠাইশশো টাকা নিতে পারবেন। জান আরো একশো কম, সাতাইশশো, মাত্র সাতাইশশো টাকা দর্শক বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে।
যান আরও একশো কম, মাত্র সাতাশশো টাকা।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে কালা কুচকুচা এক জোড়া শৌখিনের কালেকশন মাশাআল্লাহ। এটার ফার্স্ট ইমপ্রেশনে মনে করেন যে পাগল হয়ে গেছি, এতটা গোলগাল মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে মনে হইতেছে কেউ ঝাড়বাতি ফিটিং করে দিছে, জল জল করতেছে মাশাআল্লাহ কালারটা।
জি ভাই,
আচ্ছা মনির ভাই, এটা এই হারপে চলে গেল, এটা ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা হচ্ছে নর আর হচ্ছে ডান দিকে এটা হচ্ছে মাদি। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে? ভাই আপনি তো কম দামে দেন, আমি চাই যে আজকেও আপনি কম দামে দেন।
এটা ভাই চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, এটার দাম পাঁচ হাজার টাকা উপরে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম যদি কেউ নেয় মাত্র সাতাশশো টাকা ভাই, মাত্র সাতাশশো ভাই।
সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো।
জি ভাই, জি ভাই, শৌখিন কবিতা মাত্র সাতাশশো টাকা।
শৌখিন কবুতর ভাই, মাত্র সাতাইশশো টাকা। ও সেই এক জোড়া কালেকশন মাশাআল্লাহ, ডল পুতুল দাঁড়ায় আছে একদম ইউ শেপের, লেজ সর্বোচ্চ হইতে গেলে তিন আঙ্গুল, হ্যাঁ তিন আঙ্গুল থেকে দেখা গেলো আড়াই আঙ্গুল আছে
দুই আঙ্গুল আছে ভাই, হ্যাঁ। আর আপনি হচ্ছে যদি এটা ছাড়া নিচে ছাড়া দেখা যায় তাহলে আরো ভালো লাগবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। সেই রকমের এক জোড়া শৌখিন পাইতেছেন মাত্র অনলি সাতাইশশো টাকায়। চ্যালেঞ্জ ভাই, এই দামে সাতাইশশো টাকায় শৌখিন কেউ কিন্তু দিব না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনো ভাই বাবু যদি পছন্দ হয় ডানে বামে তাকানোর দরকার নাই, জাস্ট নিয়ে নিবেন দ্রুত। হায় হায় ল মাশাআল্লাহ। মনির ভাই আজকে তো তো ভাই একদম কালেকশন করে ফাটাইয়া দিচ্ছেন ভাই।
জি ভাই, জি ভাই, একবারে টপ কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ইস, মধু মধু মাশাআল্লাহ।
জি ভাই,
ফার্স্ট ইমপ্রেশনে পাগল হয়ে যাবেন ভাই, এত সুন্দর মনে হইতেছে যে আলাদা লাগে, মানে এত সুন্দর ডল পুতুল ওকে বানাইছে ভাই, একদম দেখার মতো। দেখেন আবার টকটকা লাল গিয়ার আছে, খোমাটা দেখছেন ভাই, চেহারা দেখলেই তো মায়া লাগে ভাই।
জি অবশ্যই।
ভাই I cap আছে, দুটোরই হচ্ছে I cap আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
I cap অর্থ হচ্ছে চোখের উপর দিয়ে আপনার একটা ক্যাপ আছে দেখেন। হ্যাঁ জি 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 হ্যাঁ,
ক্যাপ আছে, মানে চশমা আকৃতির, মানে চশমা প্রকৃতির, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে বামে যেটা আছে এটা এটা আচ্ছা, পিছনে বর্তমানে যেটা আছে ওইটা হচ্ছে মাদি।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ এটা মাদি, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, জোড়া কি ডিম বাচ্চা করা ভাই? মাশাআল্লাহ, এটা সাইজ আর গেটআপ দেখেন, মন্ডিও ফেলে যাবে এর কাছে, এত সুন্দর কোয়ালিটি। তো বড় ভাই
ভাই এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার, একদম সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা ভাই,
কি কন ভাই, হোয়াইট কালারের মানে শৌখিন কবুতর হাতে দিতেছেন মাত্র সাতাইশশো।
মাত্র সাতাশশো ভাই, মাত্র সাতাশশো, সত্যি ভাই।
সত্যি পাগল হয়েছেন নাকি ভাই?
জি ভাই, আমি পাগল হয়ে গেছি আজকে।
পাগল হয়ে গেছেন গা?
জি ভাই,
আর পাগল না হলে কি আপনি করে দাম দেয়? দেখেন কত বড় বিগ সাইজে একজোড়া হোয়াইট কালারের শৌখিন লাল টকটকা গিয়ারের মধ্যে পাইতেছেন ভাই। আশা করি এই দামে আপনাদের কেউ দিব না। এই জোড়া কিনতে গেলে সর্বোচ্চ আপনার বা সর্বনিম্ন যদি বলি সাড়ে চার হাজার, সর্বোচ্চ ছয় হাজার টাকা লাগবে অন্য কোথাও থেকে যদি কিনতে যান। আর ভাই কিন্তু আজকে দিয়ে দিছে মাত্র অনলি সাতাইশশো টাকা। চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবো না। যেহেতু আজকে পাইছেন, যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি ঘুরায় ঘুরায় দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ সাইজ। আর আজান দিতেছে, আমরা আজানের পর আবার ভিডিও করবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই ইন্দোনেশিয়ান রেসার, ও সেই মাশাআল্লাহ, চোখগুলা দেখছেন একদম পুরো বাঘের বাচ্চা, চোখ দুটো একদম সেম টু সেম।
জি ভাই, জি ভাই, ইন্দোনেশিয়ান রেসার, আপনি দেখেন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে? জি,
ভাই সামনে যেটা দাঁড়ায় আছে এটা কি আহ ডিম বাচ্চা করছে ভাই?
সামনে একটা মাদি, পিছনে একটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত টাকা একটু কমে টমে দিয়েন ভাই, জানি ভাই এগুলোর দাম একটু বেশি, তারপর একটু কমায় দেওয়ার চেষ্টা করেন।
ভাই দর্শকের জন্য এটা দাম পড়বে ভাই, আমি সবসময় কম দামে দিই ভাই, ঠিক আছে?
হুম হ্যাঁ চোদ্দশো টাকায় ভাই, কি কোন ভাই?
মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা ভাই, মাত্র চোদ্দোশো টাকা ভাই।
ব্লু আপনার সবজি, আপনার এগুলো এগুলো তো মনে করেন যে আপনার সবজিগুলো তো বিক্রি আপনার দুই হাজার পঁচিশশো,
এগুলো জি ভাই, এগুলো দু হাজার পঁচিশশো তিন হাজার টাকার দাম ভাই, ঠিক আছে?
আপনি ইন্দোনেশিয়ান
আজকের জন্য আন্দোলন রেসার থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকায়।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা, আশা করি যারা ইন্দোনেশিয়ান রেসার কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা করা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। কোয়ালিটি আছে আর সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে মাত্র চোদ্দশো টাকা ইন্দোনেশিয়ান রেসার কবুতর চ্যালেঞ্জ, এই দামে আপনাদের কেউ দিতে পারবে না। যেহেতু আজকে পাইছেন, যারা আগে নিতে চান তারা অবশ্যই আগে আগে টাকাটা পেমেন্ট করবেন। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে একজোড়া ডেনিশের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক টকটকা লাল গিয়ারের মধ্যে।
ভাই বিশাল সাইজ ভাই, বিশাল, একবারে পাকিস্তানি ড্যানিশ ভাই, ঠিক আছে?
আরে বাপরে, কালারটা কি ভাই একদম জল জল করতেছে।
কালার হ্যাঁ, সামনে একটা মাদি, পিছনে একটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই,
সামনেরটা কি ভাই? আর ডিম বাচ্চা করছে মনির ভাই মাশাআল্লাহ। জোড়া কত দামে বিক্রি করবেন?
একদম দু হাজার টাকা মাত্র, আজকের জন্য মাত্র দু হাজার, মাত্র দু হাজার ভাই,
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই। তো দর্শক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর পাইতেছেন, একদম টকটকা লাল গিয়ার মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। আর সাইজটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একটা পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। মাত্র অনলি দুই হাজার টাকা পাইতেছেন ব্ল্যাক ডেনিশ। এই যে দেখেন এখানে কিন্তু পাগলা কালেকশন আছে, একদম ইউনিক, একদম আনকমন রেয়ার কালেকশন। দেখতেই পাচ্ছেন এখানে চমৎকার একটা বর্ষানি টামলার কবুতর আছে, একদম আনকমন কালেকশন মাশাআল্লাহ, যেটা সচরাচর কারো কাছে আপনারা পাইবেন না।
সব ভাই।
দেখেন মাশাআল্লাহ এটার কোয়ালিটি। এটা ডাকাডাকি করতেছে, এটা নর, আর যেটা এই যে বামে হাড়ি পড়ে গেল এটা মাদি।
এটা নর ভাই, এটা মাদি। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে,
বড় ভাই ডিম বাচ্চা করছে? আর পায়ের মোজাগুলো কি, ওরে বাপরে কি বড় সাইজের মোজা মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
জি ভাই, এটা আরও দুইশো কম, একদম আঠাশশো টাকা।
এটা কি লাস্ট? আরো একশো কম,
আরও একশো কম ভাই, আর মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো।
জি ভাই,
সাতাইশশো টাকায় দর্শক বন্ধুরা একদম বিশাল বড় সাইজের আনকমন রেয়ার কবুতর পাইতেছেন। এটা হচ্ছে বর্ষিয়ানি টামলার কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় আজকে কিন্তু একদম সবচেয়ে কম দামে দিয়ে দিয়েছে, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া নোটনের কালেকশন মাশাআল্লাহ। মনির ভাই এ তো যাই অনেক বড় সাইজে একজোড়া নোটন, ইন্ডিয়ানটা না?
জি ভাই, জি ভাই, একবার বড়, একবার ইন্ডিয়ান ভাই।
মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলা দেখেন, সাইজটা অসাম সাইজ। সামনেটা কি ভাই?
সামনেরটা হচ্ছে ভাই নর আর পিছনেরটা মাদি।
আর ডিম বাচ্চা করা
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, ডিম বাচ্চা করা।
কত হইলে বিক্রি করবেন ভাই?
আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ভাই, একবার দাম কমাই দিলাম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
ষোলোশো টাকা, একদম ষোলোশো। পনেরোশো টাকায়, আয় হায় পনেরোশো টাকায় তো গোল্লা কবুতর পাওয়া যায় না, আর পনেরোশো টাকায় দিয়ে দিছি ইন্ডিয়ান নটন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় ইনশাল্লাহ মনের মতো একদম যেমন সাইজ তেমন কোয়ালিটি মাশাল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্লু বার বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটির মধ্যে। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, একবার টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটির নর না? এই যে শেপ গুলো দেখেন একদম আগুন চোখের বিউটি। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আজকের জন্য মাত্র মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার, এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা নর পাইতেছেন ভাই।
জি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি নিয়ে নেবেন, যাদের কাছে মাদি আছে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন। ও সেই হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ ভাই, দেশি বোম্বাই, দেশি বোম্বাই, তাও আবার কি হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
ডিম বাচ্চা করা টপ কোয়ালিটির না?
একদম টপ কোয়ালিটি ভাই, একবারে টপ কোয়ালিটি ভাই,
কত হইলে বিক্রি করবেন ভাই আজকের জন্য?
মাত্র তেরোশো ভাই আজকের জন্য, মাত্র তেরোশো ভাই, মাত্র তেরোশো, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা একদম, মাত্র তেরোশো টাকা আমাদের দেশি বোম্বাই ভাই, সেই কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। এটা হচ্ছে ডানেরটা নর আর বামেরটা মাদি। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া কাকজির কালেকশন, একদম ডল পুতুল। এটা কিন্তু ঠোঁটটা কিন্তু একদমই ছোট, ঠিক আছে? যারা অরিজিনাল কাকজি কবুতর নিতে চাইতেছেন ইন্ডিয়ানের মধ্যে, তাও আবার ঝুটিওয়ালা চুইঠাল, আশা করি এটা আপনাদের নজর কাড়বে ইনশাআল্লাহ, এত সুন্দর। এই যে বামেরটা কি ভাই?
বামেরটা হচ্ছে বামেরটা হচ্ছে নর ভাই, ডানেরটা মাদি।
আর ডিম বাচ্চা করছে?
একবার বুট ঠোঁটের ভাই,
আহ বুট ঠোঁটের না? ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
কত দাম চাইতেছেন ভাই?
মাত্র আজকের জন্য ভাই মাত্র তেরোশো টাকা, আরো একশো কম, বারোশো টাকা ভাই, মাত্র বারোশো
তেরোশো টাকা, বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় অরিজিনাল বুট ঠোঁটের ইন্ডিয়ান কাগজি কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানি। এখানে রয়েছে একজোড়া কোকার কালেকশন, দেখতে পাচ্ছেন একদম লাল টুকটুকা মাশাআল্লাহ ভাই,
ভাই। এটা পাঁচ থেকে ছয় ফেদার আছে মাত্র। হ্যাঁ জি ভাই,
পাঁচ থেকে ছয় ফেদারের। আচ্ছা আচ্ছা, এই কত দাম চাইতেছেন ভাই?
এটা নর্মালি কনফার্ম আছে মোটামুটি ভাবে, ঠিক আছে, সেমি অ্যাডাল্ট পেয়ার, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বাসিরাজ দা গোবিন্দ।
এটা দাম হান্ড্রেড পার্সেন্ট বাসি রাখবে, বাসি রাখবে নাহলে টাকা ফেরত।
আচ্ছা তাহলে কত হলে বিক্রি করবেন?
এটা মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকায় সেমি অ্যাডাল এক জোড়া আপনার বাসিরাজ কোকা পাইতেছেন লাল টুকটুকা।
জি ভাই, মাত্র পনেরোশো, একদম পনেরোশো,
কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এইখানে দেখেন, ওরে বাপরে পাগলা ডাক দেখেন মাশাআল্লাহ, বিউটি কবুতর হোয়াইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন।
একদম টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
আহ এটা ডাকাডাকি করতেছে নর, আর যেটা এই যে ডানে আসলো এটা মাদি।
জি ভাই, মাদি ভাই, মাদি হান্ড্রেড পার্সেন্ট ভাই, জি ডিম বাচ্চা করা একদম ষোলোশো টাকা ভাই।
শেপগুলো তো অনেক সুন্দর ভাই। আহ ডিম বাচ্চা করা কত দাম চাইতেছেন মনির ভাই? ষোলোশো টাকা, মাত্র ষোলো
জি, আরও পঞ্চাশ কম ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো পঞ্চাশ টাকায় বিউটি ভাই, সত্যি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় বিউটি কবুতর ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি ভাই, সত্যি ভাই,
এই দামে আমার মনে হয় না কেউ দিতে পারবো ভাই। আজকে যেহেতু পাইছেন অফারে দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতে পাচ্ছেন চমৎকার, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মার্শাল্লাহ, আর লাল গিয়ারওয়ালা মার্শাল্লাহ।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ ভাই।
দেখেন বামেরটা কি ভাই?
বামেরটা নট আর একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা।
আর ডিম বাচ্চা করছে ভাই Hundred percent.
জি, এটা মাত্র আজকের জন্য মাত্র ভাই এগারোশো টাকা, মাত্র এগারোশো ভাই, একদম একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
আর কত দামে বিক্রি করবেন ভাই এই জোড়া? এগারোশো টাকা, একদম এক হাজারে। আয় হায়, মাত্র এক হাজার টাকায় চমৎকার এক জোড়া গিয়াচুলির কালেকশন, একদম বিগ সাইজের মধ্যে, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল ডিম বাচ্চা করা। এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালার হোমার কালেকশন মার্শাল্লাহ। বলতে পারেন যে একজোড়া ডল পুতুল মার্শাল্লাহ, যেমন আপনার টকটকা লাল গিয়ার তেমন মার্শাল্লাহ আপনার এটা চেহারা অসাধারণ। বামেরটা কি ভাই?
বামেরটা হচ্ছে নট আর একটা মাদি,
আর দুইটার পায়ে দেখা যায় ইয়েলো কালার রিং আছে।
হান্ড্রেড পার্সেন্ট রিং আছে।
আচ্ছা আচ্ছা, মানে খামারি কবুতর না? তা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
মাত্র তেরোশো ভাই, আজকের জন্য মাত্র বারোশো ভাই, মাত্র এক হাজার ভাই, মাত্র এক হাজার টাকা।
তেরোশো, বারোশো, এক হাজারে, এক হাজার টাকায় ভাই সেই অসাধারণ এক জোড়া কালেকশন পাইতেছেন। এখানে হচ্ছে সিঙ্গেল একটা ম্যাকপাইয়ের কালেকশন, লাল টুকটুকা ম্যাকপাই মাশাআল্লাহ। এটা মার্কিং দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড মার্কিং। নর না মাদি?
এটা হান্ড্রেড পার্সেন্ট নর ভাই।
নর, ফুল রানিং।
জি, Full running.
কত ভাই?
এই নটটার দাম পড়বে আজকের জন্য মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
জি ভাই, মাত্র পাঁচশো ভাই।
আচ্ছা, আর এখানে কি আছে? ওরে বাপ রে, বোম্বাই, সেই রে ভাই, তো দেখা যায় বোম্বাই রাজা।
এটাও নর ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, নর, Full running, মাত্র আটশো টাকা।
নর, ফুল রানিং। নরটা কত ভাই? আটশো টাকা, মাত্র আটশো টাকায়।
জি ভাই, মাত্র আটশো টাকা ভাই।
আটশো টাকা। এর একটা মাদি মিলাইতে পারলে কমসে কম আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা জোড়া আছে, যে বড় সাইজ মার্শাল, আটশো টাকা পাইতেছেন।
অবশ্যই। জি,
আর এখানে মার্শাল আরো একটা সিঙ্গেল কবুতর আছে, স্পেঞ্জের লাহোরি কবুতর, নর না মাদি ভাই?
এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে নর।
নর কবুতর মাশাআল্লাহ, ফুল রানিং না?
জি, ফুল রানিং, মাত্র বারোশো টাকা।
এই নরটা কত ভাই? বারোশো, একদম মা একদম এগারোশো টাকায়, এগারোশো টাকায় স্পেঞ্জের লাহোরির নর।
জি ভাই, একদম বারোশো, আরও একশো কম, এগারোশো। জি ভাই,
আচ্ছা, তারপরে এখানে সিঙ্গেল আরো একটা আছে দেখেন মাশাআল্লাহ, এটা এটা কি সিরাজি?
জি ভাই, সিরাজির এটা মাদি।
ওরে বাপরে, মাদি ডল পুতুল ভাই, লাল গিয়ারও আছে, ডিম বাচ্চা করছে।
জি ভাই, একবার ডল। জি জি ভাই, ডিম বাচ্চা করো।
আর কত ভাই মাদিটা?
এই মাদিটার দাম পড়বে আজকের জন্য মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকায় মাত্র সাতশো।
জি, মাত্র সাতশো টাকা ভাই।
আচ্ছা, এরপর আছে কি?
আর থাক ভাই, আর দিব না, থাক, না না ভাই।
আর দিবেন না না? আচ্ছা, এটা কিন্তু আসলে ভিডিও শেষ, মাত্র সাতশো টাকায় সিরাজির মাদি নিতে পারবেন। কোনোবার ভালো লাগলে নিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।